আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হলো এক আইপিএস চলতেছে না, এক ভাই ডাকছে, তা দেখলাম যে দেখি যে এসি কর্ড ডাইরেক্ট কাইটা বা আপনার এই যে কম্বাইন বোর্ডে লাগিয়ে দিয়েছে। তো প্রথমে আমি ফিউজটা চেক দিলাম যে আসলে দেখি ফিউজ কাটছে কিনা। তো ফিউজ আলহামদুলিল্লাহ দেখলাম যে ভালো আছে, ফিউজ কাটে নাই। তো পর্যায়ক্রমে কিন্তু আপনারা চেক করবেন, ঠিক আছে। আমরা আগে দেখতেছি যে ব্যাটারিটা কি অবস্থা আছে। তো ব্যাটারিটা প্রথমে এটা খুললাম, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোনো প্রকার কিন্তু পানি নেই, একদম শুকিয়ে গেছে। তো পরেরটা আমরা খুলতেছি। তো এই যে একটা সমস্যা, এটা হচ্ছে আসলে ব্যাটারিতে দীর্ঘদিন পানি না দেওয়ার কারণে ব্যাটারির প্লেট একদম শুকিয়ে গেছে, যার কারণে ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে। মেশিন কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে, দেখেন এটা একদম পানি নেই, খটখটা হয়ে গেছে। তো যারা আইপিএস ব্যবহার করেন অবশ্যই আপনাদেরকে এটা লক্ষ্য করতে হবে যাতে করে আপনার এই পানি যেন শুকে না যায়। তো পানি কতটুকু রাখতে হবে, এটা কিন্তু অল্প একটু পানি আছে, বাট আমরা তিনটা খুলেছি, দুইটার মধ্যে একদম পানি নাই, আর একটার মধ্যে একটা পানি পেয়েছি। তো দেখা যাচ্ছে যে আপনারা তো অবশ্যই এই ব্যাটারিগুলো লক্ষ্য যদি না করেন তাহলে কিন্তু কিছুদিনের ভিতরে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। সাধারণত এই ব্যাটারিগুলো, পানি ব্যাটারি যেগুলো, এগুলো 300 থেকে 600 বার চার্জ ডিসকানেক্ট করা যায়, অর্থাৎ একবার চার্জ দিয়ে শেষ করবেন, এভাবে 300 থেকে 600 বার চার্জ ডিসকানেক্ট করা যায়। তো দেখা যাচ্ছে আপনার যদি পানির এই সমস্যা হয় তাহলে কিন্তু 300 আর 600 না, অতি দ্রুত নষ্ট হয়ে যাবে, এটা তো কিন্তু পানি নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ব্যাটারি যে ভোল্ট আছে এটা কিন্তু আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি আসলে কত ভোল্ট দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা টার্মিনালে ধরলাম, আমাদের কিন্তু এক খোপে আমরা পানি পেয়েছি, 6 কোপের মধ্যে এক কোপে পানি পেয়েছি, আর কিন্তু বাকিগুলোতে একটুও পানি পাইনি। তো আমাদের মাত্র 4 ভোল্ট শো করতেছে। এই হলো অবস্থা। বিস্তারিত ভিডিও দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।